আসসালামু আলাইকুম, welcome to our channel Math Wings. আজকে আমরা চলে এসেছি অনার্স চতুর্থ বর্ষের পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশনের চ্যাপ্টার ওয়ানের দৈহিক প্রকাশনী বইয়ের একটা অঙ্ক সমাধান করতে। তো অঙ্কটা হচ্ছে আমাদের এক্সাম্পল এগারো। তা আমাদের প্রশ্ন কি বলছে যে মূল বিন্দু হতে ধ্রুবক এ দূরত্বে অবস্থিত সকল সমতলে আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় কর। আচ্ছা, আমরা যখন একটা সমীকরণ দেওয়া থাকবে সেটাকে যখন আমরা আংশিক অন্তরীকরণ করব, তার থেকে যে আমরা প্রাপ্ত সমীকরণ পাবো সেটাই হচ্ছে কি আমাদের আংশিক অন্তরক সমীকরণ। তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে মূল বিন্দু হতে ধ্রুবক এই দূরত্বে অবস্থিত সকল সমতলের সমীকরণ, তারপর সেটাকে কি করবো আমরা আংশিক অন্তরীকরণ করে একটা সমীকরণ বের করবো। তাহলে প্রথমে আমরা বলি যে মূল বিন্দু হতে ধ্রুবক এই দূরত্বে অবস্থিত সকল সমতলের সমীকরণ। সমীকরণটা কি আমাদের L X plus M Y plus N Z, যেহেতু দূরত্ব আমাদের এ বলছে তাহলে ইকাল টু এ হবে এখানে, তো এটাকে আমরা কি দেব, এক নং সমীকরণ দেব। এরপর আমরা জানি যে সমতলের অভিলম্বের দিক কোসাইন, দিক কোসাইন কি এটা আমাদের L square plus M square plus N square equal to one, এটাকে আমরা কি দেব, দুই নং সমীকরণ দেব। আচ্ছা, তাহলে আমাদের এই যে এটা সমীকরণ, এই সমীকরণকে আমাদের কি করতে হবে, আংশিক অন্তরীকরণ করতে হবে। সেটাকে আমাদের এই যে del del x del del y এরকম আর কি। তো আমরা বলি যে এক নংকে এক্স ও ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে কি হবে আমাদের প্রথমে এখানে এক্স তো হবে চলে যাবে, তাহলে আমাদের এখানে থাকবে এল, ওয়াই কে কি আমাদের এক্স এর সাপেক্ষে করলে কি হবে জিরো হবে, প্লাস এন জেড এর কি করবে del Z by del x, আর এ কে যদি আমি আংশিক অন্তরীকরণ করি সেটা কি আমাদের জিরো হবে, কারণ আমরা এখানে কি বলছি ধ্রুবক এ দূরত্বে, তার মানে ধ্রুবককে যদি আমরা আংশিক অন্তরীকরণ করি সেটার মান আমাদের সবসময় কি আসে, জিরো আসে। এরপর আমরা আরেকটা জিনিস জানি del Z by del x equal to কি আমাদের পি, তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিই L plus N P equal to zero, তাহলে আমাদের এল এর মান কি আসতেছে এল সমান মাইনাস এন পি, এটা আমাদের কি এল এর মান। এরপর আমাদের আসছে ওয়াই সাপেক্ষে, এখন যখন আমরা ওয়াই সাপেক্ষে করবো এক্স কে তখন সেটা মান আসবে কি আমাদের জিরো, তাহলে এম, তাহলে M plus N del Z by del y এটার মানও কি আসবে জিরোই আসবে। তো এখন আসছে কি আমরা আরেকটা জানি del Z by del y equal to কি আমাদের কিউ, তাহলে আমরা M plus N Q equal to zero, তাহলে এম সমান কি হচ্ছে আমাদের মাইনাস এন কিউ। এখন এই যে আমরা এল এর মান পেলাম এবং পি এম এর মান পেলাম, সেই মানগুলো আমরা কি করব, দুই নংয়ে বসিয়ে দেব। তাহলে আমরা বলি যে এল ও এম এর মান দুই নংয়ে বসিয়ে পাই। দুই নংয়ে যদি আমি বসাই তাহলে কি হবে, minus N P whole square plus minus N Q whole square plus আমাদের কি হবে N square equal to one. আচ্ছা, এখন দেখো মাইনাসকে যদি করো সেটাকে আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে N square P square plus N square Q square plus N square equal to কি আমাদের ওয়ান। এখন দেখো তো এখানে এন স্কোয়ার তিনটাতে আছে মানে কমন আছে, তাহলে আমরা এটাকে কমন দিই, এন স্কোয়ার সমান N square into P square plus Q square plus one, এখানে আমাদের কি আসলো ওয়ান। এরপর আমরা এটাকে কি বলতে পারি, এন স্কোয়ার সমান হচ্ছে কি আমাদের এই পাশে আমরা নিয়ে ফেলি, তাহলে ভাগ হয়ে যাবে P square plus Q square plus one. এই পাশে আমাদেরকে যদি এই স্কোয়ারটা আছে তাহলে আমাদের এটা কি হয়ে যাবে, হাফ হয়ে যাবে, P one by P square plus Q square plus one, এটা কি আমাদের হাফ। এখন এই যে আমরা এখানে এন এর মান পেয়েছি, এম এর মান পেয়েছি এবং কি আমরা এল এর মান পেয়েছি, এই তিনটার মান আমরা কোথায় বসাবো, এক নংয়ে বসাবো। তাহলে আমাদের আংশিক অন্তরক সমীকরণটা বের হয়ে আসবে। তাহলে আমরা এল এর মান কি পেয়েছি, আমরা আমরা একটু সমীকরণটা আবার একটু লিখি, তোমরা নাও লিখতে পারো। L X plus M Y plus N Z equal to আমাদের এ ছিল। তাহলে আমরা এল এর মানটা বসাই, minus N P X minus, এখানে প্লাস দিলাম, minus N Q Y plus N Z. N এর মানটা এখন আমি দিলাম না আপাতত। আচ্ছা, এখন আমরা দেখি N P X plus minus minus N Q Y plus N Z equal to কি আমাদের এ দেওয়া আছে। আচ্ছা, এখন এখানে দেখো সবগুলোতে কিন্তু আমাদের একটা এন আছে, তাহলে আমরা এন কমন নিই, P X minus Q Y plus Z equal to কি আমাদের এ। এ পাশে আমরা এনটাকে নিয়ে যাই, P X minus Q Y plus Z equal to হচ্ছে কি এ বাই এন। এখন আমরা এখানে এর মানে এর জায়গায় যে এনটা বসাম, এন এর মানটা আমরা বসাতে পারি, যেটা আমরা কি পেয়েছিলাম one by P square plus Q square plus one to the power কি ছিল আমাদের হাফ ছিল। এখন এটাকে কি করতে পারি আমাদের, এটা আমাদের কি আছে প্লাসের হাফ আছে, তাই তো? এটা যদি আমাদের এই পাশে নিয়ে যে উপরে পেয়ে যাবে তাহলে আমাদের কি হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে ওয়ান ভাগ P square plus Q square plus one minus half, তাই তো? এখন এটা এ সমান আমাদের কি আছে one by P square plus Q square plus one to the power কি আছে আমাদের মাইনাস হাফ আছে। এটা যদি আমাদের উপরে নিয়ে যাই তাহলে এটা আমাদের হাফ, এটা প্লাসের হাফ হয়ে যাবে, তাহলে S N two P square plus Q square plus one to the power one by two. তাহলে এটা আমরা কিসের সমান পেয়েছি, P X minus Q Y plus Z. এখন দেখো এই পাশে আমাদের প্লাসের জেড আছে না, আর এই পাশে ও এটা মাইনাস পি এক্স ছিল, তো এখানে একটা মাইনাস দিতে ভুলে গেছি, এখানে মাইনাস এন পি এক্স ছিল, এখানে তাহলে মাইনাস পি এক্স। এখন আমরা এই জেডটারে নিলাম, এই পাশে আমাদের মাইনাস এগুলো এই পাশে আমরা নিয়ে চলে যাব, তাহলে আমাদের কি হবে এখানে P X plus Q Y plus A into P square plus Q square plus one to the power কি আমাদের হাফ। ইহাই আমাদের কি নির্ণেয়, ইহাই নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।